বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দীর্ঘদিন ধরে আলিনা কাবাএভা নামের এক নারীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে গুঞ্জন রয়েছে। এবার প্রকাশ্যে এসেছেন আলোচিত সেই নারী। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun এক প্রতিবেদনে জানিয়েছে, পুতিনের সেই কথিত প্রেমিকার সন্ধান মিলেছে। গুঞ্জন রয়েছে যে পুতিনের সিক্রেট ফরেস্ট প্লেসে ওই নারী গৃহবন্দী রয়েছেন। গত বাইশে অক্টোবরের পর থেকে ওই নারীকে আর প্রকাশ্যে দেখা যায়নি, এমনকি তার হদিসও মিলছিল না কোথায়ও। তবে এবার তাকে আবার দেখা পাওয়ার দাবি করেছে সান নিউজ। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, রাশিয়ার সোচি শহরের জিমন্যাস্টিক একাডেমিতে তাকে দেখা গেছে। টানা চল্লিশ দিন পর তার সন্ধান মিলেছে। গত বছরের ডিসেম্বরে আলিনার এক ভিডিও ছড়িয়ে পড়ে। ওই ভিডিওতে আলিনাকে বিয়ের আংটি পরা অবস্থায় দেখা যায়, কিন্তু তখন তিনি গম্ভীর ছিলেন, তার মুখে কোনো হাসি ছিল না। ওই সময়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে পুতিনের সঙ্গে তার বিয়ে হয়ে গেছে। এই ভিডিও ছড়িয়ে পড়ার পর বিভিন্ন রিপোর্টে বলা হয় আলিনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। অনেকে আবার বলেন যে প্লাস্টিক সার্জারির জন্য তিনি প্রকাশ্যে আসেনি। প্রতিবেদনে বলা হয়, আলিনা থালা বাসন ভেঙে ফেলেন এবং খাবার টেবিলে ব্যবহৃত ছুরি নিক্ষেপ করেন। এমন অসৌজন্যমূলক আচরণ করে তিনি নিরাপত্তা পরিষেবায় জরুরি চিকিৎসা সহায়তা চান। পুতিন ও আলিনার সম্পর্ক নিয়ে গত পনেরো বছর ধরে নানা গুঞ্জন চলছে, তবে বিষয়টি নিয়ে প্রকাশ্যে কেউ কিছু পরিষ্কার করেনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সবসময় নিজের বিষয়ে কঠোর গোপনীয়তা অবলম্বন করেন। নিজের ব্যক্তিগত জীবনের কিছুই প্রকাশ্যে আনেন না তিনি। এমনকি এসব নিয়ে কেউ প্রশ্ন করা হলে তা উড়িয়ে দেন তিনি। আলিনা অলিম্পিক স্বর্ণজয়ী, তাকে বিভিন্ন সময়ে রাশিয়ার অঘোষিত ফার্স্ট লেডি হিসেবে দেখা যায়। চলতি সপ্তাহে আবারও প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন পুতিন। তার এ ঘোষণার পরপরই আবার সামনে এসেছেন কথিত এই প্রেমিকা।